বলতে চাই, যে বর্ণনা করে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আজকে শ্রমিকদের বিপক্ষে দাঁড়িয়েছে, মালিকদের পক্ষে দাঁড়িয়েছে, আজকে বর্তমান সরকার এবং মালিকরাও একই রূপের চরিত্র আজকে বহিঃপ্রকাশ ঘটছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আপনারা জানেন, গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ জেলা কমিটির সভাপতি সেলিম মাহমুদকে গ্রেপ্তার করা হয়েছে। তার অপরাধ কি? তার অপরাধ হচ্ছে উনি শ্রমিকদের পক্ষে কথা বলেছেন। আপনারা জানেন, ওই রূপগঞ্জের রবিন টেক্সে সেখানে শ্রমিক আন্দোলন করেছে ছাঁটাইয়ের বিরুদ্ধে। কেন শ্রমিকদেরকে ছাঁটাই করা হলো? আজকে আপনারা জানেন, আইএলও স্বীকৃত রয়েছে যে সেখানে ট্রেড ইউনিয়ন করতে পারবে। ওই রবিন টেক্সে সেখানে শ্রমিকরা 6 মাস পূর্বেই সেখানে একটি ট্রেড ইউনিয়ন সরকারের নিয়ম অনুযায়ী, শ্রম আইন অনুযায়ী সেখানে তারা একটা ট্রেড ইউনিয়ন জমা দেয়। এই অপরাধে ওই প্রস্তাবিত ট্রেড ইউনিয়নের যে সাধারণ সম্পাদক, তাকে চাকরিচ্যুত করা হয়। আমরা তার পরবর্তীতে দেখলাম ওই ইউনিয়নের যে সমস্ত সদস্য রয়েছে, যে সমস্ত নেতা রয়েছেন, আজকে তাদেরকেও সেখানে চাকরিচ্যুত করা হয়েছে। সে চাকরিচ্যুতর বিরুদ্ধে আজকে সেখানে শ্রমিকেরা রাস্তায় নেমেছে। আর মালিক সেখানে উস্কানি দিয়ে, ষড়যন্ত্র করে, ইন্ধন জুগিয়ে আজকে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে এর দায় চাপানো হলো শ্রমিকদের উপরে। এবং আমরা শুধু রবিন টেক্সে নয়, ফতুল্লার সাকুরা গার্মেন্টসেও একইভাবে শ্রমিকদেরকে সেখানে চাকরিচ্যুত করা হয়েছে। আজকে সেখানে তাদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। সেলিম মাহমুদ সেই শ্রমিকদের পাশে দাঁড়িয়েছে, এটাই ছিল তার অপরাধ। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা বলতে চাই, সেলিম মাহমুদ কোনো দাগি আসামি নয়, সেলিম মাহমুদ কোনো সন্ত্রাসী নয়, সেলিম মাহমুদ হচ্ছে শ্রমিকদের জনপ্রিয় নেতা। আজকে সেলিম মাহমুদ শুধু নারায়ণগঞ্জের নেতা নয়, সেলিম মাহমুদ হচ্ছে সারা বাংলাদেশের নেতা, জাতীয় গার্মেন্টস শ্রমিকদের নেতা। সংগ্রামী বন্ধুগণ, আজকে সেখানে মালিকরা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে আজকে তাকে মনে করেছে তাকে কারাগারে রেখে আজকে শ্রমিক আন্দোলন দমাবেন। আমরা গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, হামলা দিয়ে, মামলা দিয়ে, কারাগারে নিক্ষেপ করে শ্রমিকদের যে ন্যায়সঙ্গত আন্দোলন, সেই আন্দোলন থেকে আমাদেরকে পিছপা হটাতে পারবেন না। আমরা বলতে চাই, এক সেলিম মাহমুদ কারাগারে রয়েছে, শত শত সেলিম মাহমুদ রাস্তায় আছে, রাজপথে আছে। আজকে আমরা বলতে চাই প্রশাসনকে, আপনারা অনতিবিলম্বে সেলিম মাহমুদের মুক্তির ব্যবস্থা করবেন। আমরা দেখেছি ওই 1136 জনকে যারা হত্যা করলো, ওই রানা সহ তাদেরকে জামিন দিল, অথচ যারা শ্রমিকদের পক্ষে কথা বলেছে, আইএলওর যে স্বীকৃত অধিকার তার পক্ষে সেখানে শ্রমিকদের পাশে দাঁড়িয়েছে, সেই শ্রমিক নেতাদের নামে যখন মামলা দেওয়া হয়, জামিন চাইলে জামিন দেওয়া হয় না। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা বলতে চাই, এই যে রবিন টেক্সের মালিক, ওনাকে আগে গ্রেপ্তার করতে হবে, কারণ উনি বাংলাদেশের শ্রম আইন মানেন নাই। আজকে এই বিশৃঙ্খলার জন্য এই রবিন টেক্সের মালিকই দায়ী। আজকে এই রবিন টেক্সের মালিকই দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে, দেশের ভাবমূর্তি নষ্ট করতে যাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, কারণ উনি যখন প্রতিষ্ঠান চালু করেছেন, বাংলাদেশের আইন মানবেন এই অঙ্গীকার করে উনি প্রতিষ্ঠান পরিচালনা করছেন, কিন্তু আমরা দেখতে পেলাম ওই কারখানা সেখানে শ্রম আইন মানেন নাই, বাংলাদেশের আইন উনি মানেন নাই। আজকে আমরা বলতে চাই, যারা মুজিববাদ মুর্দাবাদ জিন্দাবাদ দেন, আজকে সেই মুজিববাদী কালো আইন দিয়ে আজকে শ্রমিকদেরকে আজকে কারাগারে নিক্ষেপ করছেন। আমরা তীব্র নিন্দা জানাই এবং সেই কারাগারের বিশেষ ক্ষমতা আইন বাতিলের দাবি জানাচ্ছি এবং আমাদের প্রাণপ্রিয় নেতা সেলিম মাহমুদের মুক্তির দাবি করছি। সবাইকে ধন্যবাদ।
কর্মক্ষেত্রে আমাদের শ্রমজীবী ভাই বোনদের কতটুকু নিরাপদ অবস্থায় আছে আমরা দেখব। দফায় দফায় আজকে শ্রমিক শোষণ, নির্যাতন, নিপীড়ন সকল ধরনের কাজ চলছে। সরকার, প্রশাসন এবং মালিক গোষ্ঠী একটা শ্রমজীবী মানুষদেরকে সেইভাবে তাদের পাশে দাঁড়াচ্ছে না। আমরা একই সাথে বলতে চাচ্ছি, যাদের ঘামে, যাদের শ্রমে আজকে অট্টালিকা থেকে শুরু করে বিভিন্ন কিছু তৈরি, তাদেরকে সেইভাবে সেই মূল্যায়ন আমাদের রাষ্ট্র করছে না। আমরা দেখতে পারবো 2012 সালে এই তাজরিন গার্মেন্টস থেকে শুরু করে 125 জন মানুষ মারা গিয়েছে এবং পরবর্তী সময় সেই রানা প্লাজারে 1000-এর অধিক শ্রমজীবী মানুষ মৃত্যুবরণ করেছে। প্রত্যেকটি শ্রমিক হত্যা এবং যেইভাবে কারখানাগুলো যেভাবে অনিরাপদ হয়ে উঠেছে, আজকে আর ভাবার বিষয়। আমরা বলতে চাচ্ছি, এখন থেকে শুরু করে 2091 থেকে যেভাবে শ্রমিক 2091 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত 1991 থেকে শুরু করে আজ পর্যন্ত 5000 শ্রমজীবী মানুষ জীবন দিয়েছে। আজকে যাদের ঘামে আজকে আমাদের দেশ পরিচালিত হয়েছে, তাদের নিরাপত্তার প্রশ্নে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে এবং রানা থেকে শুরু করে যারা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং একই সাথে বন্ধুগণ, আমরা বলতে চাচ্ছি, আজকে নারায়ণগঞ্জ শহরে যেভাবে করে আমাদের আমাদের যে শ্রমিক নেতা, গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের যে সভাপতি, তাকে যেভাবে তাকে বেআইনিভাবে তাকে গ্রেফতার করেছে এবং তার নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি। এবং আমরা একই সাথে বলতে চাচ্ছি, সকল শ্রমজীবীদের যে ব্যবস্থা, তাদেরকে সেই ব্যবস্থার আওতায় আনতে হবে, তাদের একটা নিরাপদ পরিবেশ লাগবে এবং সেই জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আবারও আহ্বান থাকবে, আজকে যাদের শ্রমে ঘামে আমাদের দেশ চলছে, তাদের পাশে আপনারা এগিয়ে আসুন, তাদেরকে পর্যাপ্ত তাদের মূল্যায়নটা করুন। তো আপনাদেরকে আর দীর্ঘায়ু আর বক্তব্য রাখবো না, সবাইকে ধন্যবাদ।
জেনারেটর স্টার্ট দেওয়ার পরেই সাথে সাথে বিল্ডিংটি ধস হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পৃথিবীর ইতিহাসে এই প্রথম কোন কারখানায় এত বড় দুর্ঘটনা ঘটে। আপনারা শুনেছেন 1137-36 জন শ্রমিক সেইখানে মৃত্যুবরণ করে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে বলে আসছি যে 24শে এপ্রিলকে গার্মেন্টস শ্রমিক শোক দিবস হিসেবে ঘোষণা করা হোক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন যে তৎকালীন আওয়ামী লীগ সরকারের যখন আপনারা জানেন যে 15ই আগস্ট পালন করতো, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সে শেখ হাসিনার গভর্নমেন্টে কয়জন শ্রমিক, কয়জন মানুষ মারা গিয়েছিল, সেই দিনটাকে তারা 15ই আগস্ট ঘোষণা করে। অথচ আমরা দেখি যেই শ্রমিকের শ্রমিক ঘামে অর্থের টাকায় বাংলাদেশ চলে, এই শ্রমিক যেখানে মৃত্যুবরণ করলো সেই শ্রমিকের নামে কোনো শোক দিবস নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, পরিষ্কার আজকে এই মানববন্ধন থেকে বলতে চাই যে 24শে এপ্রিলকে গার্মেন্টস শ্রমিক শোক দিবস হিসেবে ঘোষণা করা হোক। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা শুনেছেন যে শ্রমিকরা যখনই তার ন্যায়সঙ্গত দাবিতে আন্দোলন সংগ্রাম করতে চায়, যখনই শ্রমিকরা তার ক্ষতিপূরণ আদায় করতে চায়, তখনই এই শ্রমিকদের উপরে লাঠিপেটা করা হয়, শ্রমিকদের উপরে নির্যাতন করা হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা শুনেছেন যে রবিনটেক্স কারখানায় সেইখানে শ্রমিকদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, 22 জন শ্রমিককে গ্রেপ্তার করা হয়েছে। গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি শ্রমিক জননেতা সেলিম মাহমুদকে গ্রেপ্তার করা হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। অবিলম্বে এই মানববন্ধন থেকে বলতে চাই, অবিলম্বে শ্রমিক নেতা সেলিম মাহমুদকে মুক্তি দিতে হবে, অন্যথায় এই মানববন্ধন শুধু মানববন্ধনে থাকবে না, এই মানববন্ধন সারা নারায়ণগঞ্জের গার্মেন্টস শ্রমিকদের মাঝে ছড়িয়ে পড়বে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই কথা বলে সকলকে
যার ধরে শ্রমিকদেরকে এই শ্রমিকরা কারখানা যেতে বাধ্য করে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সকলেই জানতো। আর এই ভবনটি যে পুকুরের উপরে তৈরি করা হয়েছে, ভরাট ডোবার মধ্যে, যার দরুন আজকে সেই ভবনটি ধসে গেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখেছি সেই ভবনের মালিক সোহেল রানাকে তাকে জেলখানা নিক্ষেপ করেছে, কিন্তু তাকে কিন্তু বিচার করা হয়নি, তাকে শাস্তি দেওয়া হয় নাই, শুধুমাত্র জেলখানায়। তাকে কিসের ভিত্তিতে জেলখানা নেওয়া হয়? জেলখানা নেওয়া হলে তার ভবন কোড, বিল্ডিং পাওয়ার যে নিয়ম সেটা না মানার কারণে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই এই বিল্ডিং এ 5টি গার্মেন্টস ছিল, একটা গার্মেন্টসের মালিককেও বিচারের আওতায় আনেনি এই বিগত সরকার। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, এই গার্মেন্টস বিল্ডিং এর মধ্যে যে কটা গার্মেন্টস ছিল, আমরা এই 5টা গার্মেন্টসের মালিকের শাস্তি চাই। এবং যে সমস্ত কর্মকর্তা ছিল তারাও কিন্তু তারা শ্রমিকদেরকে চাকরি থেকে হুমকি দেওয়ার জন্য, চাকরিচ্যুত করার জন্য তাদেরকে চাকরি শ্রমিকদেরকে বাধ্য করেছে, সেই কর্মকর্তাদের আমরা শাস্তি চাই। আরেকদিকে এই পুকুরের উপরে বিল্ডিং করার জন্য যে সমস্ত প্রতিষ্ঠানগুলো জড়িত, যারা অনুমতি দিয়েছে, লাইসেন্স দিয়েছে, ফায়ার ব্রিগেড এবং বিল্ডিং এর নিয়ম, রাজউক, অন্যান্য শাখা যারা আছে শ্রম দপ্তর সহকারে যারা এটার সাথে জড়িত, আমরা সকল প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সর্বোচ্চ শাস্তি চাই, যাদের কারণে আমাদের এই শ্রমিকদের পৃথিবী থেকে চলে যেতে হলো। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ঘটনা সারা পৃথিবীতে বিরল, এমন কোনো ঘটনা হয় নাই সারা পৃথিবীতে যে কাজ করতে গিয়ে একসাথে এত শ্রমিক মারা যায়। আমরা তাই ধিক্কার জানাই এবং নিন্দা জানাই যে সমস্ত কারখানার এই কারখানার মালিকদেরকে গ্রেপ্তার না করছে, শাস্তির আওতায় না আছে সেই সমস্ত সরকারকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এখনো পর্যন্ত আমরা জানি এখনো বাংলাদেশের বহু কারখানায় নিরাপদ কর্ম পরিবেশ তৈরি হয় নাই, যার দরুন আমাদের শ্রমিকদের বিভিন্ন কারখানার মধ্যে তাদের মরতে হয়, জীবন দিতে হয় এবং আহত হয় এবং পঙ্গু হতে হয়। আমরা তাই অবিলম্বে নিরাপদ কর্ম পরিবেশ চাই। আগামীকাল 24শে এপ্রিল রানা প্লাজা ধসের 12 বছর পূর্ণ হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আরেকদিকে বলতে চাই, গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের নারায়ণগঞ্জ জেলার সভাপতি এবং কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বাসদ নেতা সেলিম মাহমুদকে গত 15ই এপ্রিল, এই চলতি মাসের 15 এপ্রিলে দিবাগত রাত 1টার দিকে তার বাসা থেকে ইন্টারিম সরকারের যৌথ বাহিনী তাকে গ্রেপ্তার করে, তার সন্তানকে আক্রমণ করে এবং তার স্ত্রীকে লাঞ্ছনা করে। আমরা তাই বলতে চাই, অবিলম্বে আমাদের শ্রমিক নেতাকে মুক্তি দিতে হবে, গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের জেলা সভাপতিকে মুক্তি দিতে হবে। আমরা তাই বলতে চাই, আমরা নিঃশর্তভাবে এখন তারা আজকে প্রায় 8 দিন যাবৎ তাকে জেলখানা রাখা হয়েছে বিশেষ ক্ষমতা আইনে। ইন্টারিম সরকারকে বলতে চাই, বিগত আওয়ামী লীগ সরকারের আমলের যে আইন তৈরি করা ছিল সেই আইনে তাকে গ্রেপ্তার করেছেন। আমরা সেই আইনকে আমরা চাই না, সেই সমস্ত আইনে আমাদের আর কোনো মানুষ কোনো তার জেলখানায় যাক। সেই যে আইনে আমাদের মানুষকে কষ্ট দেয়, ওদের ক্ষতি করে এবং চক্রান্ত করে, সেই সমস্ত আমরা চাই না। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই বলছি, গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের 40 লক্ষ শ্রমিকের প্রতিনিধিত্ব করে এই 40 লক্ষ শ্রমিকের নেতা বা প্রাণপ্রিয় শ্রমিকের নেতা সেলিম মাহমুদকে আজকে তাকে গ্রেপ্তার করে জেলখানা নিক্ষেপ করে। তার অপরাধ কি ছিল? তার অপরাধ ছিল শ্রমিকের পক্ষে কথা বলার জন্য। তার অপরাধ কি ছিল? শ্রমিকের অধিকারের জন্য, শ্রমিকের যে অধিকার বঞ্চিত না হয় তাদের মুক্তির বিষয় নিয়ে কথা বলার জন্য, এটি তার অপরাধ ছিল। আমরা তাই অবিলম্বে বলতে চাই, অবিলম্বে গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের জেলা সভাপতিকে মুক্তি দিতে হবে এবং রবিন টেক্সের ইউনিয়নের যিনি সভাপতি সীমা আক্তার সহ বিশেষ ক্ষমতা আইনে যারা গ্রেপ্তার হয়েছেন সকলকে আমরা মুক্তি দাবি করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে
নেতার কিছু হলে এই আন্দোলন, মামলা দিয়ে এই আন্দোলন, ভয় দেখে এই আন্দোলন, এই মামলা দিয়ে এই আন্দোলন, এই গ্রেপ্তার করে এই আন্দোলন, এই দুনিয়ার মজদুর, এই লড়াই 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 চাই, সেলিম ভাইয়ের হুলিয়া। সংগ্রামী সাথী বন্ধুগণ, গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলা আয়োজিত আমাদের বিক্ষোভ মিছিল শেষে আমরা শহীদ মিনারে এসে দাঁড়িয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের নারায়ণগঞ্জ জেলার সভাপতি সেলিম মাহমুদকে অবিলম্বে মুক্ত করতে হবে, জামিন দিতে হবে। সেলিম মাহমুদের নামে যে মিথ্যা মামলা রয়েছে, সেই মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমরা প্রশাসনকে বলতে চাই, আজকে মামলা দিয়ে হামলা করে, নির্যাতন করে শ্রমিকদের কণ্ঠকে রোধ করা যাবে না, শ্রমিকদের কণ্ঠকে বন্ধ করা যাবে না। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা শ্রমিক বান্ধব হিসাবে নিজেদেরকে পরিচিত করুন, শ্রমিকদের পক্ষে থাকুন। শ্রমিকদের যে গণতান্ত্রিক আন্দোলন, জনগণের গণতান্ত্রিক আন্দোলন, সেই আন্দোলনকে আপনারা ভিন্ন দিকে প্রভাবিত করবেন না। তাই আমরা বলতে চাই, 5ই আগস্টের পরে যেসব কারখানায় মামলা হয়েছে শ্রমিকদের নামে, মিথ্যা মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে, সেই মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। গ্রেপ্তারকৃত সকল বন্দীদের, শ্রমিকদের অবিলম্বে মুক্তি দিতে হবে। সাথে সাথে গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের নারায়ণগঞ্জ জেলার যে সভাপতি, তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আগামীকাল রানা প্লাজা দিবস, আপনারা জানেন, রানা প্লাজাকে রাষ্ট্রীয়ভাবে গার্মেন্টস শ্রমিক শোক দিবস ঘোষণার আহ্বান জানাই। আগামীকাল আমাদের ঢাকায় গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট উপলক্ষে কনভেনশন থাকবে, সেখানে সবাই থাকবেন এবং জুরাইন কবরস্থানে সেখানে নিহত শ্রমিকদের প্রতি শ্রদ্ধা জানানো হবে। সবাইকে সেখানে থাকার জন্য আহ্বান জানিয়ে আজকের এই কর্মসূচি আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।